এই অসহায় বৃদ্ধ মা এবং তার প্রতিবন্ধী ছেলেকে আমরা যেখানে ঘর নির্মাণ করে দিয়েছি, তাদের খাওয়ার জন্য আমি একটা লেবুর গাছ লাগিয়ে দিয়েছিলাম। দেখুন এই মা, তিনি প্রতিনিয়ত তার লেবু গাছে পানি দেয় সকাল সন্ধ্যা। তো এই মা তিনি অত্যন্ত সচ্ছল ব্যক্তি, তিনি তার কাজে সব সময় ব্যস্ত থাকে, বৃদ্ধ মানুষ, তারপরও দেখুন তিনি তার লেবুর গাছে পানি দিচ্ছে। এই বৃদ্ধ মা ছেলে তারা প্রতিদিন সকাল করে গোসল করে, গোসল করে কাপড় রোদে শুকাইতে দেয়। দেখুন তার কাপড় এবং তার ছেলের কাপড়গুলো শুকাইছে, তিনি এগুলো রোদ থেকে রুমে নিয়ে যাচ্ছে। এই বৃদ্ধ বয়সে এসেও এই মা তার সংসারের সকল কাজ করে। তবে আমরা এই মা ছেলেকে রান্না করে দেওয়ার জন্য, তাদের সেবা করার জন্য আমরা একটা লোক রেখে দিয়েছি, তিনি রান্না করে দিয়ে যায়। তার কাপড়টা হয়তো এখনও শুকায়নি। তার ছেলের লুঙ্গি, তো একটা টি শার্ট আর এই গামছাটা নিয়ে যাচ্ছে।
মালা আসবি, বালা আসবি,
হ্যাঁ হ্যাঁ আসবে, ওই যে উনি যে রান্না করে দেয় তার কথা বলতেছে।
বেটা গাও কাটবি।
বেশ কয়েকদিন থেকে এই বৃদ্ধ মা এবং তার প্রতিবন্ধী ছেলের আপডেট দেওয়া হয় না। আপনারা অনেকেই তাদের সম্পর্কে জানতে চেয়েছেন যে তারা কেমন আছে। তো আমি আজকে সকালবেলা এসে এই বৃদ্ধ মা ছেলেকে নিয়ে ভিডিও করতেছি। এই মা তিনি আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তিনি রোজা করতেছে। তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তিনি তো আগে থেকে অনেক দুর্বল মানুষ, অসুস্থ মানুষ। এই প্রতিবন্ধী ছেলেটি আগে একটু হাঁটা চলাফেরা করতে পারতো, কিন্তু এখন আর কোনো কিছুই করতে পারে না। তিনি নিজে হাঁটা চলাফেরা করতে পারে না, তাকে বাইরে নিয়ে আসলো ঘুম থেকে ওঠানোর পরে। দেখুন তার ছেলে এখানে প্রসাব করছে, এই মা পানি নিয়ে এসে সুন্দর করে পরিষ্কার করে দিল। তাদের ঘর ঘরের দরজায় প্রসাব করছে, তিনি হাঁটা চলাফেরা করতে পারে না, এই জন্য এখান থেকেই প্রসাব করে। এই মা পানি নিয়ে এসে এগুলো পরিষ্কার করে দিল। প্রতিবন্ধী ছেলেটির হাত কেটে গিয়েছিল যে এখানে, তো আমরা ভালো ওষুধ দিয়ে আলহামদুলিল্লাহ শুকায় গেছে। তাকে দেখতে পাচ্ছেন এই যে তার মা। তো এখন তিনি সুস্থ আছে।
বড়িয়ার আছে, বড়িয়ার চা।
হ্যাঁ, বড়ি আর খাওয়া লাগবে না, দেখুন বলতেছে ওষুধ আর খাওয়া লাগবে নাকি। একজন বোন এই অসহায় মায়ের রান্নাঘরটা দেখতে চেয়েছেন, তো আমি তার জন্য ভিডিওটি করতেছি। তো আমরা এই মাকে একটা গ্যাসের চুলা কিনে দিয়েছি, যে রান্না করে দেয় সে গ্যাসের চুলা এসে রান্না করে দেয়। তো এইটা হচ্ছে তার রান্নাঘর, এখানে একটা বাল্ব দেওয়া আছে, বাল্বটা এখনো জ্বলতেছে। আর এখানে কিছু এই যে পাতিল এবং কিছু বাজার, এখানে তেল, লবণ, এই যেখানে কাঁচা কলা, মরিচ, আর বস্তার মধ্যে কিছু আলু, এগুলো রাখা আছে। এইটাই তার রান্নাঘর।